আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইসের রেডি থ্রি পিসগুলো নেবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই। চমৎকার এই কালেকশনটা দিয়ে আমরা শুরু করব, খুবই সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারির ব্যবস্থা আছে। এটার প্রিন্টটা দেখেন, এগুলো ফুললি ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, একদম সুইস কটনের মধ্যে। গলায় খুব সুন্দর করে লেস করা আছে, হোয়াইট কালার লেস, হাতায় লেস করা আছে খুব সুন্দর করে এবং নিচের দিকে লেস করা আছে। ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে। Back part front part same হবে, বাকি পার্ট দেখাই দিব। যে আমার লং আছে 44 পারফেক্ট, বডি আছে 38 to 46, 38, 40, 42, 44, 46। এটা হচ্ছে প্যান্টটা আছে রেডি করা, খুব সুন্দর প্যান্ট কাট সেলোয়ার। একটা একটু দেখাই, কোমরে এলাস্টিক দেওয়া আছে, এই যে কলি করা আছে খুব সুন্দর করে এবং নিচের দিকে লেস করা আছে, একদম সুতির মধ্যে হবে। প্যান্টের লং আছে 38 পারফেক্ট, আর কোমরে এলাস্টিক দেওয়া আছে, ফ্রি সাইজ, যে কেউ পরতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও মাশাআল্লাহ, ওড়না দেখেন কত সুন্দর ওড়না, জামার সাথে ম্যাচিং করে ওড়নাগুলো আছে, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র 1250 টাকা। 50 টাকা ডিসকাউন্ট দিব আজকের ভিডিওতে, 1200 টাকা দিব প্রাইস। এবার এটা দেখাই মেরুনটা, 1250 টাকা ড্রেস দিব 1200 টাকা অনলি। এটা দেখেন কি সুন্দর আরও একটা কালেকশন ভিউয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন, খুব সুন্দর। এখানে রেড মেরুনের মধ্যে আছে, মেরুন কালার লেস করা আছে, ম্যাচিং হাতায় লেস করা আছে, গলায় লেস এবং top to bottom digital print করা আছে, নিচের দিকে লেস করা আছে। বাকি পার্ট দেখাই দিব। জামার সবগুলো সাইজ সেমই হবে, লং আছে 44, বডি আছে 38 থেকে 46, প্রত্যেকটা আলাদা আলাদা সাইজ হবে। হোলসেল রিটেল অ্যাভেলেবেল। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। আপনার হচ্ছে এক মানে বিজনেস পারপাস নিলে সেট মিলাই নেবেন, ঠিক আছে। আপনার হচ্ছে প্রত্যেকটা ডিজাইনে কালারে 5টা করে সাইজ হবে, সাইজ মিলাই নিতে হবে। আপনার হচ্ছে হোলসেল প্রাইসে পাবেন, বিজনেস প্রাইসে। প্রাইস মাত্র 1200 টাকা রিটেল প্রাইস। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, আমাদের নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট, কোনো প্রবলেম নাই। আর এক পিস দুই পিস নিলেও কিন্তু একদমই চিপেস্ট প্রাইসে পাচ্ছেন, কোয়ালিটি ওয়াইজ প্রাইস। এটা দেখেন, এটা যে কি সুন্দর পার্পল কালার লেস করা আছে, এখানে সুন্দর করে টার্সেল সেট করা আছে। এটা হচ্ছে হাতাটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে, টপ টু বটম, নিচের দিকে লেস করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা সেম প্রিন্ট হবে, সাথে ওড়না হবে এবং রেডি করা প্যান্ট আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার প্যান্টটা পাচ্ছেন রেডি করা, পার্পল কালারের মধ্যে আছে, খুব সুন্দর। এটা হচ্ছে নিচে লেস করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি 1250 টাকার ড্রেস 1200 টাকা। আজকে 1200 টাকা প্রাইস থাকবে। ব্ল্যাকটা দেখাই, ব্ল্যাকটা অনেক সুন্দর, দেখেন ব্ল্যাকটা খুবই সুন্দর। ব্ল্যাকের মধ্যে এত সুন্দর একটা থ্রি পিস রেডি করা আছে, দেখেন কি সুন্দর করে গলায় লেস করা আছে, চমৎকার কালার কম্বিনেশনে, হাতায় লেস করা আছে খুব সুন্দর করে, নিচের দিকে লেস করা আছে। বাকি পার্ট দেখাই দিব, এটার বাকি পার্টগুলো দেখাই দিব। প্যান্টটা পাচ্ছেন এক কালারের মধ্যে ব্ল্যাক কালার, সুন্দর, নিচে লেস করা আছে, কোমরে এলাস্টিক দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি 1200 টাকা। 1250 টাকার থ্রি পিস পাচ্ছেন 1200 টাকা অনলি। এবার পরবর্তী কালেকশন যাবো, এটা দেখাবো। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন, একদম বাছাই করা কালেকশন, চমৎকার। এখানে সুন্দর করে এখানে টার্সেলগুলো করা আছে, হাতায় টার্সেল করা আছে, top to bottom digital print করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1200 টাকা। ভিউয়ার্স মিস করবেন না, ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন, চাইলে যে কোনো সময় আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টটা রেডি করা আছে, প্যান্ট কাট সালোয়ার, লং আছে 38 পারফেক্ট, কোমরে এলাস্টিক দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, চমৎকার ওড়না, একদম সুইস কটনের মধ্যে আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1200 টাকা। এবার আমরা এটা দেখাই, এটা হচ্ছে সুন্দর আরও একটা কালেকশন, মিস করবেন না। প্রত্যেকটা কালেকশন একদমই কটনের মধ্যে পাচ্ছেন, রেডি করা, নেবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই। খুব সুন্দর কালেকশন, লেটেস্ট কালেকশন। দেখেন গলায় কি সুন্দর করে ডিজাইন করা আছে, লেস করা আছে, হাতায় লেস করা আছে, একদম নিচের দিকেও লেস করা আছে, টপ টু বটম। বাকি পার্ট দেখাই দিব। সাথে রেডি করা প্যান্ট পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে রেডি করা প্যান্ট আছে, সুন্দর এক কালারের মধ্যে আছে, নিচের দিকে লেস করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাবেন সেম কালারের মধ্যে, ম্যাচিং ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি 1200 টাকা। ভিউয়ার্স মিস করবেন না, নিয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশন সুপার কালেকশন, মাত্র 1200 টাকা দিয়ে পাচ্ছেন এই রেডি করা থ্রি পিসগুলো। এবার এটা দেখাবো, এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা কালেকশন, এটা খুবই সুন্দর। গলায় সুন্দর করে ডিজাইন করা আছে, এখানে লেস দিয়ে সেলাই করা আছে, হাতায় সুন্দর করে সেমভাবে যেখানে চমৎকার কাজ করা আছে, সেম কাপড় দিয়ে কিন্তু নিচের দিকে লেসটা করা আছে। বাকি পার্ট দেখাই দিব, ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে। জামার লং 44, বডি আছে হচ্ছে আপনার 38 থেকে 46। এটা হচ্ছে রেডি করা প্যান্ট আছে এক কালারের মধ্যে, খুব সুন্দর চমৎকারভাবে প্যান্টে কলি করা আছে, কোমরে এলাস্টিক দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি 1200 টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন, সেলাই থেকে শুরু করে কাপড় কোয়ালিটি সব বেস্ট পাবেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, প্রত্যেকটা বাছাই করা করা কালেকশন পাচ্ছেন কাপড় বিডিতে। এটা দেখেন কি সুন্দর চমৎকার কালার কম্বিনেশন, এটা প্রাইস থাকবে অনলি অনলি 1200 টাকা, ফিক্সড প্রাইস, বার্গেনিং করবেন না, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে রেডি করা প্যান্ট, আর সাথে পাচ্ছেন ওড়নাটা, সব রেডি করা আছে, নেবেন আর পরবেন। গরমের জন্য একদমই কমফোর্টেবল কালেকশন, এগুলো রেগুলার অফিস ভার্সিটি যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো কালেকশন, খুব সুন্দর। ওড়নাটা পাচ্ছেন বড় ওড়না, চমৎকার ওড়না, প্রাইস অনলি 1200 টাকা। এটা হচ্ছে আপনার, এবার যাব পরবর্তী আরেকটা সুন্দর কালেকশনে। এটা হচ্ছে দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, এটা খুবই সুন্দর, সুন্দর করে টার্সেল করা আছে এখানে। আর এটা হচ্ছে হাতাটা, খুব সুন্দর ডিজাইন করা আছে, top to bottom digital print করা আছে, নিচের দিকে টার্সেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব, ব্যাক পার্টটা সেম প্রিন্ট হবে, সাথে ওড়না হবে, রেডি করা প্যান্ট পাচ্ছেন। এটা হচ্ছে আপনার রেডি করা প্যান্ট পাচ্ছেন, চমৎকার এক কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, কটনের মধ্যে আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1200 টাকা, মিস করবেন না। এই যে এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাগুলি যেমন বড় তেমন চওড়া আছে, ম্যাচিং ওড়না পাচ্ছেন। প্রাইস থাকছে অনলি অনলি 1200 টাকা। পরবর্তী কালেকশনে যাব, এটার কালার একটাই, এবার এটা দেখাবো, এটার মধ্যে কালার হবে দুইটা। খুব সুন্দর একটা ডিজাইন, সবগুলা বাছাই করা করা হিট ডিজাইন পাচ্ছেন। দেখেন ওয়াও, এটা যে কি সুন্দর লেসটা দেখেন, একদম চমৎকার একটা কালার লেস দেওয়া আছে, হাতায় সুন্দর করে লেস দেওয়া আছে। জামার কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর, একদম রেডি করা আছে, নিবেন আর পরবেন। সাথে হচ্ছে রেডি করা প্যান্ট পাচ্ছেন, এটা এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সুন্দর হবে, বড় ওড়না হবে, ম্যাচিং ওড়না হবে। প্রাইস অনলি 1200 টাকা। ওড়নাগুলি একদম লাইট ওয়েট পিওর কটনের মধ্যে আছে ভিউয়ার্স, মিস করবেন না। যে সুন্দর ওড়না, বড় ওড়না, প্রাইস থাকবে অনলি 1200 টাকা। এটা আর একটা সুন্দর কালার আছে, পার্পল কালারটা, এটাও নিতে পারেন। Same dress, same design, just colour change. Price only 1200 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, খুব সুন্দর কালেকশন। সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। রেডি করা প্যান্ট আছে, ওড়না হবে। এটা হচ্ছে রেডি করা প্যান্ট পাচ্ছেন, চমৎকার এক কালারের মধ্যে সলিড কালার। আর ওড়নাটা পাচ্ছেন ম্যাচিং, জামার সাথে ম্যাচিং করে প্রিন্ট করা। প্রাইস অনলি 1200 টাকা, মিস করবেন না। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 77। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।